বেটি বেটি খালি কত চুরি করবো এই বেটি, বেটি কত চুরি করবো এই বেটি, কত চুরি করছিস এই বেটি, বেটি, এই বেটি দাঁড়াও, ওই ওই ওই
এ বাবা, এ ভাই মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, মাফ করে দে। 2 3 4 5। না, বাইরের কদু চুরি করা যাইবে না, ভেতর থেকে কদু চুরি করি গেলে ওই বুঝিবার পাইবে না। যাই।
বাবা, এত তরি তরকারির দাম হলে কি পারা যায়? এত খরচ করা যায় কোন তো? কি করা যায়, এত সংসার জ্বালা সহ্য করা। বাহ, এই কদু বাড়ি না? বাহ, কদু দেখতে তো সেই সুন্দর হয়েছে, খেতেও বুঝি অনেক স্বাদ হবে। কাঁচা বাজারের যে দাম, ওই তরকারি তো কিনতে পারতেছি না, তো দেখি একটা কদু ছিঁড়ে নিয়ে যাই। না, বাইরে থেকে নেওয়া যাবে না, নিলে বুঝে ফেলা, ভেতর থেকে দেখি।
ভাই ভাই ভাই, আমি কদু চুরি করি নাই ভাই, আমি পায়খানা করতে আসছিলাম ভাই, কদু চুরি করিবার আসি নাই।
ভাই, আপনি যেটা মনে করছেন সেটা না, আমি কিন্তু এই ক্ষেতের মালিক না। যে বাজারের দাম, আমিও একটা কদু চুরি করতে আইছি।
আরে ভাই, আমি তো পুরোটাই অন্য মনে করছিলাম, আমি মনে করছিলাম আপনি জমিওয়ালা চলে যাচ্ছেন। আচ্ছা ভাই শুন, আমরা তো দুজনে কদু চুরি করিবার আসছি, তা তুই একটা কাজ কর, তুই বাইরে যা লোক দেখ, মুই দুইটা কদু চুরি করছ।
খালি কাম আর কাম, বাড়ির লোক মনে হয় সবাই মইছে, এত কাম কি একালকায় করা যায়? এখনো এখন দুয়ের আলকাস কাটা বাকি আছে, ভুট্টা গাড়ি লাগবে, সময় চলে যাচ্ছে। কিরে কিরে, ওই পালাইছিস কেন রে? কি সমস্যা, মুখ দেখি পালাইছিস কেন? কি ব্যাপার, ওই চেংড়া মুখ দেখি পালাইল কেন? কোনো সমস্যা সমস্যা আছে নাকি? কদু যে হইছে এই কদু বাড়ির কোনো সমস্যা টমস্যা হইছে নাকি? বাপরে বাপরে বাপ, কদু গাড়ি আজ পর্যন্ত হামায় খাওয়ার পাইল না, এবার কাই রে এই কদু চুরি করেছে?
এইটা কদু মানে ভালো হবে খাইতে, কদুটা সুন্দরও আছে, মজাও লাগবে। সেরকম অগত।
দে দে ভাই, দে দে ভাই, কদুটা তুই খুব সুন্দর শিখছিস রে, খাইতে মনে হয় খুব সুন্দর হবে, তুই তো হেভি রে, খুব সুন্দর কদু শিখছিস। আয় আয় বাইরে আয় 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 আয়।
ভাই তোমরা যেটা মনে করেছেন মুই কদু চুরি নহয়, কদুটা ভালো লাগিল দেখিয়া ছেনু।
আরে আয়, তা সমস্যা নেই, আরে আয় তা আয় আয়, আরে আয় না বাইরে আয়।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই রে।
আরে ভাই কদু না না কদু তো দেবো, ভালো লাগছে না, আয় আয় বাইরে দেয়, বাইরে আয় আয় আয়।
হাঁটো তা যাই।
আরে আয়, কদু এই তো গোড়ালে দেব না, কদুটা তুই খুব সুন্দর কদু শিখছিস, খাইতে শুনতে খুব ভালো হইবে। তোমার কদু খাবো না ধর।
আচ্ছা, তুই এই ব্যবসা কতদিন থাকি করতেছিস? কদু গাছি আমার সার পানি উড়িয়া ফরমালিন সবকিছু দিয়েছি, দিয়া হানে কদু ঘামাইছি এই এতদূর পর্যন্ত ইয়া করলু। তুই আসি এখানে কদু চুরি করেছিস অপরাধ। চুদির বেটি, বেটি শালি কদু চুরি করবো, এই বেটি, বেটি কদু চুরি করবো, এই বেটি কদু বেটি কদু চুরি করছিস, এই বেটি, বেটি, এই বেটি বেরো।
ওরে বাবা, এ ভাই মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, মাফ করে দে।
ওই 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 আচ্ছা শুন শুন, ওইটা যেটা পালাইল ওটা কায় আসলো? ওই চ্যাংড়াটা যে পালাইল ওটা কায় আসলো?
ওইটা আর একজন আসলো।
আইস তুই আয়, আইস তোর 12টা বাজান।
ভাই মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, ভাই মাফ করে দে রে, ভাই মাফ করে দে।
না না তুই আয়, না না তুই আয় বেটি, আমার কদু গাড়ি খাবার পাইছি না, তুই আসছিস, চল চল, তোর আজ 12টা বাজান চলা, আজ তোর 12টা বাজান লাগবে।
আর নিকে নেবে রে, আর নিকে নেবে রে, মাফ করে দে রে, মাফ করে দে রে, ভাই মাফ করে দে।
আয়।
কদু আর ভাই কান কান ধরছু, আর কদু চুরি করিম না।
এলে ব্যবসা কতদিন ধরে করিস বেটি?
বসিনু উঠু। 2 3 4 5।
সময় থাকাতে ভালো হয়ে আছে এখন।
এইটা নিকে।
বেটি থ কদু থ, কদু ধরি দেবে, উড়িয়া পানি হামায় দিয়ে কদু বড় করে আবার কদু ধরি দেবে।